আজকে আমরা ঘুরতে যাচ্ছি পূর্বাচলের একটা পার্কে। ওটা অনেক পপুলার একটা পার্ক পার্ক ওইখানে আমরা যাচ্ছি। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি। এখানে আমার ফ্যামিলি মেম্বার ছাড়াও আর একটা ফ্যামিলি ছিল, আমার হাজব্যান্ডের কলিগের ফ্যামিলি ছিল। তো সবাই মিলে মজা করতে করতেই গেলাম। খুব একটা সময় লাগেনি, যেহেতু অফ ডে ছিল। তো আমরা ভিতরটা গিয়ে দেখতেই পাচ্ছেন কি সুন্দর নেচার। মানে এখানে নেচার দেখলে হচ্ছে পাগল হয়ে যাওয়ার মতো, এত সুন্দর, দেখে শেষ করার মতো না, এত বেশি সুন্দর ছিল। তো আমরা ছোটো ছোটো ক্লিপ নিচ্ছিলাম, ভিডিও করছিলাম, যেহেতু ব্লগ দিব তো আমাদের ভিডিওটা মেইন। তো আমরা একটু একটু ব্লগ করছিলাম, তারপরে ভিডিও নিচ্ছিলাম, পাশাপাশি স্টিল পিকও নিচ্ছিলাম। একটার ভিউটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, মানে বলে বোঝানোর মতো না। মানে ঢাকার মধ্যে এরকম একটা জায়গা সারাদিন কাটানোর মতো খুবই সুন্দর। এটা কথা বলছি, এটা হচ্ছে পূর্বাচলে হচ্ছে একটা এই প্রজেক্টটা। ভীষণ ভালো লাগছে। এই যে আমার হাজব্যান্ড, এখানে আমরা কিছু পিক নিয়ে নিলাম, কিছু ক্লিপ নিয়ে নিলাম। ওইখানে একটা সুন্দর দোলনা ছিল, দোলনাটা এত বেশি সুন্দর ছিল। তো এখানে চান্সই পাওয়া যায় না, কোনো রকম একটু চান্স পেয়ে নিয়েছি, তো একটু পিক নিয়ে নিলাম। আর এই রেস্টুরেন্টটার ভিউটা এত বেশি সুন্দর ছিল, মানে বিদেশের মতো মনে হচ্ছে ফরেন কোনো কান্ট্রিতে ঢুকে পড়ছে, এমন একটা প্রজেক্ট করেছে ওরা। ভীষণ ভালো লাগছিল, ভিতরটা পুরোটা এসি করা ছিল, ভালো লাগছিল আসলে। আর খাবার মোটামুটি রিজনেবলই ছিল, কোয়ালিটি ভালো ছিল। আর এটা আমি বলছি জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের কথা, সবাই হয়তো চিনে থাকবেন ঢাকায় যারা আছেন। আর এটা অনেক বেশি হাইপ, সবাই কিন্তু এখন এটাতে পিকনিক তুলতে যায়। তো আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু একটা ব্রাইডাল শ্যুট হচ্ছিল, তো ওটার ভিডিও আমি পরে দিব। এখানে হচ্ছে একটু পাশে হচ্ছে মানে নৌকাতে ঘোরা যায়, এটা অনেক বেশি সুন্দর ছিল। পাশে কিন্তু ছোট ছোট মানে এরকম শপিং মলও ছিল, ইচ্ছা করলে ওখান থেকে শপিং করাও যায়। মানে এটা হচ্ছে খুবই মানে বড় একটা প্রজেক্ট, সারাদিন ঘুরে কেনাকাটা করে খাওয়া দাওয়া করে থাকার মতো একটা ফ্যামিলি নিয়ে খুবই সুন্দর একটা জায়গা। তো আমাদের দিনটা ভীষণ ভালো কাটছিল। এখানে পিছনে দেখেন ব্রাইডাল শ্যুট হচ্ছে, হ্যাঁ হাজব্যান্ড ওয়াইফ ছবি তুলছে। এটা নেচারটা নিয়ে কি বলবো, মানে বলে শেষ করার মতো না, এত বেশি সুন্দর, মানে এত বেশি মানে সবুজ আর সবুজ বলে বোঝানোর মতো না। আসলে সৌন্দর্যটা গিয়ে দেখতে হলে মানে বুঝতে হবে। আর সন্ধ্যার ভিউটা ছিল এমন, মানে এত বেশি সুন্দর ছিল, কালারফুল লাইটিং ছিল। সবাই ঘুরে দেখে আসতে পারেন, আসলে জায়গাটা ভীষণই সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু জানাবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।